ব্যাটিং ব্যর্থতা, টাইগারদের জুবুথুবু অবস্থা, একের পর এক সিরিজ হারে ধেয়ে আসছে সমালোচনা। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে কদিন আগেই সিরিজ হেরেছে লিটনের দলটা। পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে ছিল ঘুরে দাঁড়ানোর অপেক্ষা, তবে না, এখন হোয়াইট ওয়াশের দ্বারপ্রান্তে লাল সবুজের বাংলা। খেলা চলছে পাকিস্তানে, তাই ওই দেশের সাবেক ক্রিকেটার ধারাভাষ্যকারদের মন্তব্যও ভেসে আসছে। কারো চাওয়া পিচ ঠিক করা, কারো আবার চাওয়া বেশি বেশি ম্যাচ খেলা, কারো ভাবনা ট্যালেন্টেড খেলোয়াড়দের গেম অ্যাওয়ারনেস বৃদ্ধি করা, বেশি বেশি ভুল করা নিয়েও চলছে হাসি তামাশা। বাংলাদেশের ক্রিকেট শুধু মাঠের পারফরমেন্সেই নয়, প্রতিপক্ষ যত ছোট কিংবা দুর্বলই হোক না কেন ভেঙে পড়ছে মানসিকতাও। তাই ধারাভাষ্যকর, সাবেক বোর্ড প্রেসিডেন্ট কিংবা কিংবদন্তি ক্রিকেটার রমিজ রাজা মনে করেন, বাংলাদেশ দলে কেউ লম্বা সময় ধরে ব্যাট করতে পারছে না, যার কারণ মানসিক স্থিতিশীলতার অভাব। সাবেক এই ক্রিকেটার এবং ধারাভাষ্যকর আরও বলেন, বাংলাদেশ দল প্রায় সময়ই এমনই, প্রথম ম্যাচে ভুল করে, তারপর দ্বিতীয় ম্যাচে আরও বেশি ভুল করে, তৃতীয় ম্যাচে নতুন নতুন ভুল করে, তাদের ভুল করা যেন রুটিন হয়ে গেছে। বাংলাদেশের গণমাধ্যমগুলোতে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের আরেক সাবেক ক্রিকেটার এবং অধিনায়ক সালমান বাটো বলেন একই ধাঁচের কথা, ট্যালেন্টের অভাব নেই, তবে বরাবরই দেখছি প্রতিপক্ষকে ডমিনেট করে কিভাবে খেলতে হয় সেটা বাংলাদেশ যেন জানেই না। মনে রাখার মতো দুই হাজার পনেরো থেকে উনিশের সময়টা, যখন ক্রিকেট বিশ্ব বাংলাদেশকে সমীহ করত। ক্রিকেটারদের গেম সেন্স বাড়াতে হবে, মাঠে কেউ নামলে কি করতে হবে সেটা বুঝতে হবে। যাই হোক, সমালোচনা দিন জুড়ে, তবে সবকিছু বদলে যেতে পারে রাতের পারফরমেন্সে। পাকিস্তানের বিপক্ষে শেষ টি টোয়েন্টিতে যদি ভালো করে, অন্তত এই সফরে একখানা সুখস্মৃতি জায়গা পাবে। তবে বিশ্লেষক কিংবা ধারাভাষ্যকারদের কথাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে টাইগারদের পারফরমেন্সের উন্নয়নে। Sadiq Ahmed Sunny, BDCricTime.